উপজেলা প্রশাসন নীরব, মুরাদনগরে গোমতী চর মাটি বালু যাচ্ছে ইটভাটায়। কুমিল্লার মুরাদনগর উপজেলার সালিয়াকান্দি ইউনিয়নের সুবিলারচর গ্রামের বালুচর এলাকার গোমতীর চর মাটি বালু সারাদিন রাত একটি ভেকু দিয়ে কেটে আট দশটি ট্রাক্টর দিয়ে মাটি বালু যাচ্ছে ইটভাটায়। এতে করে গোমতী নদীর দুপাশে প্রতিরক্ষা বাঁধও দিন দিন দুর্বল হয়ে পড়েছে। আসছে বর্ষা মৌসুমে নদীতে জোয়ার এলেই বড় ধরনের দুর্ঘটনার আশঙ্কা করছেন স্থানীয়রা। অভিভাবকহীন হয়ে পড়ছে গোমতী চর। উপজেলা প্রশাসন নীরব। স্থানীয় কৃষকরা বলছেন, কয়েক বছর আগেও গোমতী নদীর চর জুড়ে বিভিন্ন প্রজাতির সবজি চাষ করত, থাকতো সবুজের হাসি। এখন পুরো চরটি ক্ষতবিক্ষত ভেকু ট্রাক্টরের আঘাতে। ওরা আগে পুরো নদীটাই খেয়েছে, এরপরও পেট ভরেনি। এখন গিলে খাচ্ছে গোমতী চরের মাটি। পুরো এলাকাটি দেখলে মনে হবে যেন মাটি কাটার প্রতিযোগিতা চলছে। মুরাদনগর উপজেলার সুবিলারচর গ্রামের বালুচর ঘুরে দেখা গেছে, বালুরচর গ্রামের মৃত নোয়াব ভূঁইয়ার ছেলে অলিউল্লাহ, মৃত সাহেব আলীর ছেলে রাসেল, সুবিলারচর গ্রামের মৃত আসমত আলীর ছেলে লিয়াকত আলী, মুর্শিদ মিয়ার ছেলে নবীর হোসেন, মৃত সুন্দর আলীর পুত্র জাকির হোসেন গংরা ভেকু দিয়ে মাটি কেটে আট দশটি ট্রাক্টর দিয়ে গোমতী চরের মাটি ইটভাটায় বিক্রি করছে। আর এন বি ব্রিকফিল্ডের মালিক মুজিব সওদাগর ও এম আর ডি ব্রিকফিল্ডের মালিক মুজিব ভূঁইয়া বলেন, আমরা মাটির টাকা দিয়ে কিনে আনছি, মাটির ঠিকাদার কোথায় থেকে মাটি নিচ্ছে আমার দেখার বিষয় নয়। সরকারি খাসের জায়গা নাকি নিজ জমি থেকে দিচ্ছে, ওটা মাটির ঠিকাদারের বিষয়।
এটা কি এটা কি এমন জিনিস আছে না বাংলাদেশ? আমাকে এই প্রশ্নটা করলেন কেন? যার আর জমি ওদেরকে জিজ্ঞাসা করেন, জমি কি আমার?
টাকা।
কেমনে বুঝলেন আপনার খাসের জায়গা? আপনার কাগজপত্র বুঝলেন এই এলাকার? খাস কোনটা কয়, জমি কোনটা কয়, আপনি চিনেন? নিয়ে সাংবাদিকতা করেন, উল্টা পাল্টা কথা করেন, যেটা দরকার এটা বলেন। আমি কেন বলবো যে আমি কাটছি? আমি কার জায়গা কাটবো আন্তাজি? যারা বা যারা কাটে, যারা বেচে তা করে জিজ্ঞাসা করেন। আমার বিড়ি কিলো মারি দেয়, আমি টাকাটা মারি রাখি। আপনি কীভাবে বললেন যে খাসের জায়গা? এটা কি মগের মুলুক আছে যে একজনে? শোনেন, আমি আপনাকে একটা প্রশ্ন করি, আপনার বাড়ির পাশে, হ্যাঁ, আপনার বাড়ির পাশে যদি খাস থাকে, এই জায়গা খাসের মালিক হইল কে? আপনি দখল করতে পারবেন। সরকারি জায়গা হইলে যদি সরকার মালিক, এটা আমি আপনার পাশে, আপনার সামনের জায়গা যাই আমি আমি দখল করতে পারবো, আমি কাটতে পারবো? আমার কোনো অধিকার আছে এখানে? খাস না কি এটা আমি জানি যে এখানে কোনো খাস নাই, এখানে তাদের জায়গার জায়গা, তারা মাটি বিক্রি করতে আসছে, উঁচা জমি বিক্রি করে ফসলি জমি করে না, আবার জায়গা হয়ে রয়েছে। তাদের জায়গা জমি যদি আমাদের নাম্বার না থাকে, আমাদের নাম্বার নিয়ে তাদের সাথে কথা বলেন। মাটি কাটার বিষয় আমি কিচ্ছু জানি না। মাটি আমার এখানে মাটি আছে, আমার বিক্রি কিনলে আমরা মাটি কিনে রাখি।
হ্যাঁ।
কে মাটি কাটলো, কেনাই দিল, সেটা আপনি তদন্ত করে জানিয়ে লইবেন তো ভালো করে।
মারি আমার আমার তেতে আবার বিক্রি করেছি, আমরা বেচছিলাম দুইটা ভোট, আমার নিচে ওই জাহাজের বোর্ডে, আর ওখানে যে রিবাস এই রিবাস ছয়টা ভোট, পাঁচটা ভোট, সাড়ে চারটা ভোট। ঘাসের জায়গা মোটামুটি বেশি না, ওই যে মাটিটা অনেক যেভাবে নিতে আছে দেখছেন একটা কাটা ক্ষেত, কাটা ক্ষেত আগারে গিয়ে ঘাসের জায়গা।
এমনি বহরে গিয়ে আধগানি তিন কুনি কোনো কান্দা এমন কিছু বেশি, দক্ষিণ দিকে কিছু বেশি, আর উত্তর সাইড দেখাচ্ছে জায়গা কম। উত্তর সাইড আপনার গাং ফার হয়ে আছে গা। আর ওই দক্ষিণ দেয়া দক্ষিণ দিকে খাসটা কিছু বেশি, গাংটা হেফার গেছে বাইঙ্গা চড্ডা পড়ছে।
গাংটা ভাঙার কারণ কি? মাটি কাটাই তো বেশিরভাগ।
না না, এটা গাং এন্দা মারি গেছে, মারি তো ওখানে গাড়ি খেতে আর মারি পারছে না। গাং আগে ওই উয়ারা থাকতে এন্দা তো বাংছে আমগো হেন্দা আবার আমগো গেছে দশ বারো গানি গেছে বাইঙ্গা চাঙ্গা তুলি গেছে গাড়ি খাইছে খানে ফারার তারা খানে ফারার দেবার বাইঙ্গা বসে জাফুর
আচ্ছা, আপনার এটা এই মাটিটা কে নিতেছে?
ওখান যে মাটি নিয়ে যাচ্ছে মসজিদ মেম্বার
মজিদ মেম্বার। ওনার কাছে কত টাকা ফুট? ছয় টাকা ফুট
ছয় টাকা সাড়ে পাঁচ টাকা সাড়ে চার দিয়া, মানে যাতে যেমন মাটিটা কিনতে আসছে। কিন্তু আমরা সব ডি রেকর্ডের ক্ষেত এখান থেকে শুরু করে সব আঙ্গুর রেকর্ডের ক্ষেত, রেকর্ডের ক্ষেত রেকর্ডটার লগে দিয়ে ওই গাঙের যার যে গাং সৌদি যার যে খেত বেড়াবি এই সর বাইলে তে তুই করে, এন কোনো আর অন্য লোক না, মানে হেপারে তারাও বাইলে হেপারে তারা করে, এবারে তারা বাইলে এবারে তারা করে।
রেকর্ডের ক্ষেত্রে করা করাটা একটা আর বেচাটা একটা। মাটি বেচতেছেন কেন আপনারা?
মানে মাটি বেচে ওই জন্য পয়সা লোভে পয়সাটা টানে বেচে, আবার আউতেলে পরে আউতেলে ডলাইলে আবার বেড়ে দেবো, তা আবার ব্যস্ত পারবো। হ্যাঁ, আর এই যখন আবার ডল কমাই আগে উয়ারা বেশি হইতো, খাতা যেত কাটা আউট করে না বসে গড় আছিল খোসা ছিল।
অভিযোগটা হচ্ছে এদিকটা মাটি নিতেছে, ঠিক আছে, সরকারি মাটি নিতেছে, তারা এদিকে কোনো ভালো কোনো পদক্ষেপ নিতেছে না। যে আমাদের বাড়িটা সারাক্ষণ ধুলাবালুর জ্বালা, আমরা বাড়িতে থাকতে পারতেছি না, অবস্থা খুব খারাপ। তারা ভালো কোনো পদক্ষেপ নেয় না, ভালো পানি দেন না, কোনো কিছু না। তারপরে দেখা গেছে যে আপনার মাটি নিতেছে, তা কি মাধ্যমে নিতেছে ভালো করে জানে যে সরকারের, আর সরকারের মাধ্যমে জানে বা তারা জানে। দেখা গেছে সবাই প্রশাসনের ইয়া লোকেদের মধ্যে হাত আছে, এমন কি দেখা গেছে তারা ক্ষমতাবান লোক, তাকে যে কিছু বলবো ওরকম ক্ষমতা নাই। আমরা হিসেবে নিরহ অসহায়। তারা যদি ভালো কোনো পদক্ষেপ নিত, আমাদের ধুলাবালি খাইতে হয় না, আমাদের বাড়ি ঘর নষ্ট হয় না, তাই না?
কি কি সমস্যা হচ্ছে বালুর কারণে?
বালুর কারণে যে আমাদের শ্বাস নিতে কষ্ট কষ্ট হইতেছে, মানুষ অসুস্থ হইতেছে, শ্বাস প্রশ্বাসের সমস্যা হইতেছে, আমাদের ঠান্ডা সর্দি নিতেছি, এরকম সমস্যা হইতেছে। বাড়ি ঘরে থাকতে পারতেছি না, ধুলাবালি ঘর বাড়ি অনেক সমস্যা, খেতা বালু সেটা এটা ভরে যায়, দুদিন পর পর ঘর বাড়ি ফুসতে হয়, অনেক সমস্যা হইতেছে। এভাবে থাকা যায়? এরা যদি ভালো কোনো পদক্ষেপ না নেয়, আমাদের সরকার যদি মাননীয় রাষ্ট্রমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী যদি ভালো কোনো পদক্ষেপ না নেয়, আমরা কিভাবে সাধারণ মানুষ বাঁচবো, কিভাবে চলবো? না আপনাদের
এই যে এই জায়গাগুলোর মধ্যে মনে হয় পানি দেওয়ার কথা ছিল, তো তারা তো পানি দিচ্ছে না।
না পানি দিচ্ছে না, পানি দিচ্ছে না, পানি দিচ্ছে না, এরকম অবস্থা। আপনারা দেখেন, দেখে আজকে ভিডিও করে দেখান, পাঠান, আল্লাহ সরকারের কাছে আবেদন করেন, সরকার যেন কোনো পদক্ষেপ নেয় এই জন্য।
আপনারা কারোর কাছে কোনো অভিযোগ করছিলেন লিখিত বা মৌখিক?
আমরা না মুখে বাকি রেখে তো কার কাছে অভিযোগ করি না, কার কাছে অভিযোগ করবো? আমরা এসে নিরীহ মানুষ, এখন অভিযোগ করতে যাবো আজকে আমার উপরে হামলা আসতে পারে, আজকে এখন বয়ান দিতেছি, কথা বলতেছি, আমি কিছু বলতেছি, আমার উপরে অ্যাকশন আসতে পারে, তখন আমার কে নেবে দায়িত্ব? দায়িত্ব নেওয়ার কেউ নাই।
সমস্যা হয় না, গাছপালা সমস্যা হয়, মানুষের সমস্যা হয়, তারপরে মানুষ হাসতে হাঁটতে যেতে সমস্যা হয়, এবারে গাছ জীবাণু এগুলা মানুষের অনেক ক্ষতি হইতেছে।
আপনারা কোনো অভিযোগ করেছেন?
অভিযোগ করলে কি হইব, হ্যাঁ হইছে প্রভাবশালী লোক টাকা দিয়া সবকিছু করে লায়। জনগণে কি এদের সাথে দাঁড়াতে পারবো?
সবকিছু সমস্যা হইতেছে, ঘর দুয়ার দ্বার ভিতরের মাল সামান সমস্যা হইতাছে, আর তারপরে দান্দা শ্বাস ফেলাইতে কষ্ট হইতাছে, এরকম।
রোগাক্রান্ত হচ্ছেন আপনারা বিভিন্ন রোগে, শ্বাসকষ্ট বা
হ্যাঁ, সবকিছু হইতাছে।
এখন আপনারা এ- এ- এগুলোর জন্য কারোর কাছে কোনো প্রতিকার চাইছিলেন, কোনো বিচার আচার চাইছিলেন?
না না, চাইছি না,
কেন চান না?
চাইছি না। কয় সরকারের রাস্তা তো যা আসে যায়, তা আমরা কি করবো? তারা মারি গেছে।
এখন আপনারা কি চান, কি হলে আপনাদের জন্য ভালো হবে?
মানে যে রাস্তা যেভাবে সুন্দর হয়, আমরা যেভাবে সুখে শান্তি থাকতে পারি, এইভাবে আমরা ভালো।
মুরাদনগর উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ সিফাত হোসেন বলেন, গোমতী চরের মাটি কাটা ও বালু তোলা বন্ধে অভিযান অব্যাহত আছে। বালু ও মাটি দস্যুরা যতই প্রভাবশালী হোক ছাড় পাবে না বলে হুঁশিয়ারি দিচ্ছে প্রশাসন।
আচ্ছা ঠিক আছে, আমরা ব্যবস্থা নিব। আপনি আমাদেরকে একটু ছবি আর একটু লোকেশনটা দিয়ে দেন, হ্যাঁ।
আবুল কালাম আজাদের পাঠানো তথ্যচিত্রে desk report, S M T V.